নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখছেন ASM Bangla online YouTube channel. বন্ধুরা, 2016 SSC নিয়োগ দুর্নীতি মামলা নিয়ে এই মুহূর্তে উঠে এসেছে একটি বিরাট চাঞ্চল্যকর আপডেট। SSC-র দুর্নীতি মামলায় বাতিল হওয়া যোগ্য প্রার্থীরা আর বিশ্বাস করতে পারছেন না স্কুল সার্ভিস কমিশনকেও। এবারে তারা সন্দেহ প্রকাশ করছেন, যোগ্যদের মধ্যে আবারও যদি অযোগ্য ঢুকে থাকে তাহলে কি হবে? হ্যাঁ বন্ধুরা, একদমই ঠিক শুনেছেন। সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দেবেন। আপনারা জানেন, দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে এই SSC নিয়োগ দুর্নীতি মামলা। যদিও স্কুল সার্ভিস কমিশনের উপরে ভরসা করতে পারছেন না যোগ্য শিক্ষকরা। 2016 সালের SSC-র মাধ্যমে চাকরি পাওয়া মোট 25,753 জনের পুরো প্যানেল বাতিল করে দিয়েছিল kolkata high court. যদিও Supreme Court সেই নির্দেশে স্থগিতাদেশ দিলে কিছুটা স্বস্তি পেয়েছেন যোগ্যরা। এই মামলার পরবর্তী শুনানি আগামী 16ই জুলাই। শীর্ষ আদালত অন্তর্বর্তীকালীন নির্দেশে জানায়, আপাতত চাকরি যাচ্ছে না এই 25,753 জনের। তবে যোগ্য ও অযোগ্যদের তালিকা আলাদা করার কথা বলে আদালত। SSC-ও কোর্টে জানায়, যোগ্য ও অযোগ্যদের আলাদা করা সম্ভব। এদিকে সুপ্রিম কোর্টে ইতিমধ্যেই মামলাটির দুবার শুনানি হয়ে গেছে। এর আগে প্যানেলে থাকা 5250 জনের বেআইনি নিয়োগের কথা স্বীকার করেছিল SSC। চাকরি হারানো শিক্ষকদের একাংশ আশঙ্কা করছেন, 4 জুন লোকসভা ভোটের ফলের পরে SSC-র যোগ্য ও অযোগ্যদের তালিকা সংক্রান্ত বয়ানও আবার পাল্টে যাবে না তো? এ বিষয়ে এক শিক্ষিকা বলেন, আমরা উদ্বিগ্ন। আগামী 16ই জুলাই সুপ্রিম কোর্টের শুনানির দিকে তাকিয়ে আছি। SSC-র উপরে খুব একটা ভরসা করতে পারছি না। তারা বারবার নিজেদের অবস্থান বদল করেছে। প্রথমে হাইকোর্টকে বলল যোগ্য অযোগ্যদের মধ্যে বিভাজন করা সম্ভব নয়, তারপর সুপ্রিম কোর্টে মামলা করে বলল যোগ্য এবং অযোগ্যদের বিভাজন সম্ভব। তিনি আরও বলেন, যোগ্যদের তালিকা প্রমাণসহ দিতে হবে, কারণ যোগ্যদের তালিকার মধ্যে যদি ফের কোনো অযোগ্য প্রার্থী ঢুকে থাকে এবং সেই তালিকা নিয়ে পরবর্তীকালে কেউ যদি ফের চ্যালেঞ্জ করেন, তখন সেটা আবার বিচারাধীন হয়ে যাবে। আমরা কি এই অনিশ্চয়তার মধ্যেই পুরো চাকরি জীবন কাটাবো? তাই আমরা চাই উত্তরপত্র বা OMR sheet সহ সমস্ত কিছুর প্রমাণসহ যোগ্যদের তালিকা দিক SSC। তবে সুপ্রিম কোর্টের নির্দেশে আপাতত স্বস্তি পেলেও যত সময় যাচ্ছে কলকাতা হাইকোর্টের নির্দেশে বাতিল হওয়া শিক্ষক ও শিক্ষাকর্মীদের দুশ্চিন্তা ক্রমশই বেড়েই চলেছে। চাকরি হারানো অথচ যোগ্য বলে দাবি করা শিক্ষক ও শিক্ষাকর্মীদের একাংশের মতে, স্কুল সার্ভিস কমিশন যেভাবে বারবার তাদের অবস্থান বদল করছে, তাতে তারা একেবারেই স্বস্তিতে নেই।
এখন দেখার এটাই যে আগামী 16ই জুলাই এই মামলার শুনানিতে কি কি তথ্য প্রকাশ করতে চলেছে SSC। বন্ধুরা, স্কুল সার্ভিস কমিশনের এই ধরনের আচরণের জন্য এবার কোনো মতেই বিশ্বাস করতে নারাজ যোগ্য শিক্ষক ও অশিক্ষক মহল। তো যাই হোক বন্ধুরা, এখন এ পর্যন্তই। এই মামলার পরবর্তী যে কোনো আপডেট ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।